আসসালামু আলাইকুম সকলকে শুভেচ্ছা জানাই মাসমাহব। শীত একটু রাত বেশি হয়ে গেছে লাউ গো আসলে হয়ে গেছে। আমি আপনাদেরকে বারবার কথা দিয়ে রাখতে পারছি না কারণ মানে গত কয়েকদিন একটু জরুরি কিছু কাজের জন্য বেশি ব্যস্ত থাকার কারণে লাইভে সংযুক্ত হতে পারছিলাম না। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী আজকে থেকে আবার कंटिन्यू প্রতি সাথে লাইভে হাজির হওয়ার জন্য থাকবে প্রতিদিন আমাদের যে আগেন যে গুণগত মান প্রতিদিন আন্তর্জাতিক এবং দেশীয় সংবাদ প্রত্যেককে আমরা আবার কভার করার চেষ্টা করব দর্শক সংক্ষিপ্ত সময় লাইভে লাউ আমরা কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই আজকে বিএনপির আহ্বানে সাংবাদিকদের নিয়ে যে সম্মেলনটি হয়েছে বা সাংবাদিক সম্মেলন বলে বা প্রেস কনফারেন্স হয়েছে সেখানের মধ্যমুখী ছিলেন জনাব তারেক রহমান পাশাপাশি মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমানের এমন একটি বক্তব্য ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ব্যাপক ভাইরাল হচ্ছে এবং তার বক্তব্য রীতিমতো মানুষ কি বলবো মাহমুদুর রহমানকে বাহা পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে গেছে অনেক কিছু ঘটতে যাচ্ছে মাহমুদুর রহমান এমন কিছু কথা বলেন জনাব তারেক রহমানকে পরবর্তী তারেক রহমানকেও তার বক্তব্যের আলোকে বক্তব্য দিতে হয়েছে এবং অনেক গাদ্দারের কাপড় খুলে দিয়েছে মাহমুদুর রহমান সেই বিষয়গুলো বলবো মূল্য কেন্দ্রিক বিএনপির ভুল তুলে ধরবো বিএনপি কেন মিডিয়া কেন্দ্রিক বারবার মার কাছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আজকের লাইভ সেশনে যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করবেন যে আপনাদের শুনতে বা ভিডিও দেখার ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে কিনা দর্শক প্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা শুরু করতে চাই সেটি হল আজকের প্রোগ্রামে সকল ধরনের সাংবাদিকরা উপস্থিত ছিলেন তারা বক্তব্য রেখেছেন তারেক রহমান শুনেছেন তারেক প্রমাণ বক্তব্য রেখেছেন সবাই শুনেছেন সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হলো মাহমুদুর রহমানের বক্তব্যটি মাহমুদুর রহমান যখন বক্তব্য রাখছিলেন তখন পুরো মঞ্চ মানে অডিয়েন্সই মধ্য ছাপ চুপ ছিল অল্প কথায় বিশাল একটা হিস্ট্রি যেন তুলে দিলেন মাহমুদ রহমান তিনি তারে করে উদ্দেশ্য করে বললেন যে এই যে সম্পাদকরা রয়েছে কোন সময়ের দুটো ফ্যাসিজমের সময় ফ্যাসিস্ট হাসিনার সময় কেউ সঠিক দায়িত্ব পালন করেনি কেউ সরকার পক্ষের বাইরে গিয়ে অনেক যারা বিরোধী মতের বা যারা সরকারের সমালোচনা করেছে তার পক্ষে দাঁড়িয়ে কিন্তু আজকে দেখা তার প্রমাণ কি পড়ে যখন হাসিনা দেশেই সবাই তার কমিউনিটি টেবিলের কাছে এসে ভিড় দিই পড়েছেন ক্ষমতার কাছাকাছি থাকতে চাইছেন কিন্তু বিগত পুরো 16 বছরে এরা প্রত্যেকই শেখ হাসিনার দালালই করেছিল তিনি উল্লেখ করেছেন আ আদের রমিঙ্গাজি কথা তিনি ক্যান্সার پیشنট ছিলেন হাসপাতালে তিনি চিকিৎসা পাননি কারণ তাকে জেনে রাখা হয়েছে সেখানে তিনি নির্মম ভাবে মৃত্যুবরণ করেন তিনি উল্লেখ করেছেন দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদের নাম কিভাবে তাকে নির্যাতন করে দাঁড়িয়ে ট্রেনে মারধর করে ছাত্রলীগ পুলিশে তুলে দিয়েছে তিনি উল্লেখ করেছিলেন আমার বন্ধু কনক সরকারের নাম তুমি কনক সরকারের নাম উল্লেখ করে একটা সেকেন্ড তাই তোমার ফোন পাবে তিনি উল্লেখ করেছেন কমক সরলের নাম কমকের ফোনটা একটু আমার ফোন রেখে আমার ক্যামেরা পারসন তো কমক সর নাম উল্লেখ করেছিলেন তাকে জেল খাটতে হয়েছে প্রায় এক বছরের মধ্যে তার বন্ধুর সাথে কি আচরণ করা হয়েছে এই বিষয়গুলো উল্লেখ করে মাহমুদুর রহমান বললেন যে বাংলাদেশের একজন সম্পাদক এদের ব্যাপারে কথা বলেনি কারণ শেখ হাসিনা যখন তাদের ধলে ধরে জেলে ভরছিল বাকি সম্পাদকরা বাবাগে ছিল মজানের ছিল কারণ তারা বিরোধী মতপক্ষে পক্ষে কথা বলছিল কিংবা এর বিরুদ্ধে কথা বলছিল আর যারা বাহবাদের ছিলেন তারা শেখ হাসিনা থেকে প্লট ফ্ল্যাট সুবিধা নিচ্ছিলেন ওই সময়টা কিন্তু সেই ব্যক্তিরা হাসিনা পালিয়ে যাবার পর এখন তারা ক্ষমতার কাছে কাছে যেতে দৌড় প্রতিযোগিতা দিচ্ছে কি করে তারেক রহমানের সঙ্গে ছড়িয়ে তোলা যায় কিভাবে তারেক রহমানের মন জয় করা যায় একদম কাপড় খুলে দিয়েছে গাদ্দারদের মাহমুদুর রহমান তার তারেক রহমানকে উদ্দেশ্য করে একদম চোখে চোখ রেখে মাহমুদুর রহমান বললেন যে জনাব তারেক রহমান আপনাকে একটা হিস্ট্রি মনে রাখতে হবে মুক্তিযুদ্ধ শেষে যখন শেখ মুজিব দেশে ছিলেন তিনি জানতেন না এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে কি হয়েছে না হয়েছে কিন্তু তিনি আওয়ামী লীগ এবং ভারতের চোখে মুক্তিযুদ্ধের হিস্ট্রি শুনতেন কি হয়েছে বাংলাদেশে একাত্তর এসে বর্ণনা আওয়ামী লীগ এবং ভারত তাকে যা বলেছে শেখ মুজিব তাই মনে করে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছিল এবং নির্মম ভাবে মৃত্যুবরণ করেছিলেন জনাব তারেক আপনিও প্রায় সতেরো বছর দেশের বাইরে ছিলেন আপনাকে আপনার কিছু মানুষ স্পেশাল মানুষ বিশেষ মানুষ যা বলছে হয়তো আপনি তাই শুনেছেন অনেক কিছু আপনি দেখেননি তিনি বলছেন যে এখন আপনার কাছাকাছি অনেকে ভিড়ছে কিন্তু দেশের অনেক কিছু আপনি জানেন না কারণ আপনার বিশেষ মানুষ যা বলছে আপনি আমাকে আয়োজনে যদি মিনিটে পঞ্চাশ বছরের ইতিহাস শোনাবো কি ঘটেছে বাংলাদেশে একদম এভাবে মাহমুদুর রহমান বলেছেন তারেক রহমানকে উদ্দেশ্য করে পরোক্ষণ তারেক রহমান তার নিজ বক্তব্যে মাহমুদুর রহমানের নাম উল্লেখ করে বলেছেন যে মাহমুদুর রহমানের উপর কিভাবে হামলা হয়েছে তাকে রক্তাক্ত করা হয়েছে তারেক রহমান তিনি জানতেন তার খোঁজ নিয়েছেন রহমান গাজীর সাথে কি হয়েছে বা কনক সরওয়ানদের সাথে কি হয়েছে এই বিষয়ে অকিবহন ছিলেন তারেক রহমান তবে মাহমুদুর রহমানের এই বক্তব্যের পর যে পরিমাণ তালি এসছে সাংবাদিকদের মধ্যে এবং এই বক্তব্যটি যে পরিমাণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এক বাক্যে বলা যাচ্ছে তারেক রহমানকে তার আশেপাশে যে ফুলের মধুরা আসছে এই সুসময় এসে মধু খেতে তাদের কাপড় খুলেতে দিলেন ধুতি খুলে দিলেন মুখোশ উন্মোচন করে দিলেন মাহমুদুর রহমান যে আপনি যাদের বক্তব্য শুনে রাষ্ট্র পরিচালনা করবেন ভেবেছেন বা দল পরিচালনা করবেন ভেবেছেন এদের অনেকেই শেখ মুজিবের মতো আপনাকে ভুল পথে নিতে পারে আপনাকে সঠিকটা জানতে হবে আর আমি ব্যক্তিগতভাবে তারক রহমানকে যতটুকু জানি তিনি এই দেশে পা রাখার আগে যথেষ্ট স্টাডি করে এসছেন তিনি তার পূর্বের বন্দোবস্তের বাইরে একটা নতুন বন্দোবস্ত তৈরি করে ফেলেছেন তার এখন একটা লন্ডন টিম আছে যাদেরকে তিনি নিজে কাউকেছেন কাউকে ডক্টরেট করিয়েছেন আমি নাম ধরে বলবো না আমি এবার মোটামুটি সবাইকে চিনি তিনি এই সময়টাতে একটা মিলিয়ন গ্রুপ তৈরি করেছেন জিয়াউর রহমান যেভাবে তৈরি করেছিল দল পরিচালনার পরপরই তারা ক্রম সেই রকম একটি টিম তৈরি করেছে যাদেরকে দিয়ে আগামী দিন বাংলাদেশ পরিচালনা করতে চান তিনি তাহলে প্রশ্ন করবেন দেশে থাকা সেই গুড়ো ভামদের কি হবে আমি সবার উদ্দেশ্যে বলছি না যারা বিএনপি কে বিতর্কিত করছে বিভিন্ন বক্তব্য বা সিদ্ধান্ত সেই সব লোকদের ভাম বলছি বিএনপির সব গুরুরা ভাম না এদেশে বহু বিএনপি নেতারা ত্যাগ করেছেন বলে আজও বিএনপি টিকে আছে বিএনপি ভেঙে পড়েনি সবার প্রতি শ্রদ্ধা রাখি এবং শ্রদ্ধা রেখেই বলছি তো মাহমুদুর রহমানের বক্তব্যের পর অনেকের মুখ কালো হয়ে গেছে কারণ মাহমুদুর রহমানের বক্তব্য খুবই স্পষ্ট এবং সাহসিকতার সাথে ছিল তিনি যে বক্তব্য দিয়েছেন তারপর সোশ্যাল মিডিয়ার বক্তব্যে এই বিষয়টি বোঝা গেছে মানুষ এই বক্তব্যটি শোনার অপেক্ষা ছিলেন কারণ মাহমুদ বললেন এই মঞ্চে আমি ছাড়া এই বক্তব্য কেউ রাখতেন না আমি বুকে হাত দিয়ে বলতে পারি কারণ বিগত সময় কথাগুলো কেউ বলেন আমরা যারা সাফার করেছি দেশ ছেড়েছি পালিয়ে গেছি চাকরি হারিয়েছি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছি দীর্ঘদিন পরিবার সন্তান থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদের গল্পগুলো অনেকে জানতেন না জানতেন না আমরা বলিও না কিন্তু দেখেন পাঁচ তারিখের পর সেই সব লোকের মিডিয়া হাউস দখল করছে যারা বিএনপির জন্য কোনো রিস্ক নেয়নি বড় ঝুঁকি নেয়নি শুধু বিএনপির দলটার সাথে সম্পর্ক রেখেছে কিন্তু সবকিছু তারা সুবিধা নিয়েছে দেখেন এখন দেখেন তলাই বিএনপি সব ফ্রেমে তারা আছে হ্যাঁ আমাদের দোষ আছে আমরা ধাক্কা ধাক্কি রাজনীতি করতে পারি না বা করতে চাই না একটু ভদ্র চিন্তা করি যে নিজের চেহারা দেখানোর জন্য ধাক্কা ধাক্কি করব না দলকে বা দেশকে বা জাতিকে কিছু দিতে চাই মেধাবিত্তিক দল প্রতিযোগিতা করে না যদি যোগ্যতা থাকে পৌঁছে যাব যদি যোগ্যতা আমরা থাকে দেশকে কিছু দেবো ওইটুকু অন্তত কনফার্ম করতে পারে প্রিয় দর্শক মানুষের বক্তব্যটির এখানেই শুধু উদ্দেশ্য নয় প্রথম আলো ডেলিস্টার যুগান্তর সমকাল অর্থাৎ বসুন্ধরা গ্রুপ যত বড় বড় গ্রুপ আছে যমুনা সহ প্রত্যেক সম্পাদকের কাপড় খুলে গেছে কারণ তারা এখন সময় দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে কে কিভাবে তারেক রমণের আস্থা অর্জন করতে পারে কিন্তু তারেক রমন কি যেটা বললাম আমি যতটুকু জানি কিচ্ছু হবে না এই দৌড় প্রতিযোগিতা কিচ্ছু হবে না তিনি প্রত্যেকের ডাটা নিয়ে এসছেন এই গাটা নিয়ে কথা বলবো তিনি প্রত্যেকের আমল না নিয়ে দেশে ঢুকছেন কিন্তু এখন তিনি খুব সহনশীল আচরণ করছেন নরম আচরণ করছেন তার প্রধান কারণটি হলো তিনি এই নির্বাচনী বৈতরণী পার হতে চান তিনি কাউকে বিরাট ভাজন করতে চান না কারোর বিরুদ্ধে এই মুহূর্তে লাগতে চান না কারণ দীর্ঘদিন দেশের বাইরে থাকায় তিনি অনেক কিছু থেকে দূরে ছিলেন বা হঠাৎ করে তিনি কোন অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নিতে চাইছেন না দলটাকে শক্ত পজিশনে নিতে চাইছেন দলটাকে ক্ষমতা নিতে চাইছেন এবং তুমি পাড়া দিয়ে দেশে দেখবেন এখন বিএনপির সিনিয়র নেতাদের মুখ বন্ধ হয়ে গেছে অনেকে যারা বিভ্রান্ত বিভ্রান্তি ছড়াতে বিভিন্ন বক্তব্য দিয়ে তারা থেমে গেছে সবার ফোকাস এখন তারেক রহমান এর পরে শারীরে কারো ফোকাস নেই অনেকেই তারেক রহমানের কাছে ভিড়তে পারছে না অনেকে সময় দিচ্ছে না তারেক রহমান আমি নাম ধরে বলবো না একদম উচ্চ পর্যায়ের নেতা দুদিন তিন দিন দেখা পার না তারেক রহমান এখন পাই হেতু ঘর থেকে চলে যান মুষ্টিদের নামাজ পড়তে চলে যান পার্টি অফিসে কারণ তিনি দ্বিতীয় সর্বোচ্চ রুল অফ ল দেশ লন্ডনে 17 18 বছর কাটিয়ে এসেছেন নিজ চোখে এটা ছোট উদাহরণ বলা হবে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ কতদিকে কত নিয়েছেন তবে জেলখানা পর্যন্ত নিয়েছেন নিজ নিজতম ভোগ করেছেন তারপর রাষ্ট্রপরিচারা নিয়েছিলেন আমার জানা জানা মনে হয় তার ক্রমকে আল্লাহ পরিণতিতে হবে দেশ থেকে বিদেশে নিয়েছেন দেখিয়েছেন সভ্যতা সংস্কৃতি শিষ্টাচার রুল অফ ল আইনের শাসন সব দেখিয়েছেন বিশেষ করি বিএনপি আর ভুল পথে যাবে না যদি তারিখ রান বেঁচে থাকেন এবং রাজনীতির মূল চাবি তার হাতে থাকে আর তিনি যদি তার বিশেষ যে তিনটিকে শিক্ষিত করে এনেছেন দেশে তারা তার পাশে থাকে যদি তারা বিশ্বাসঘাতকতা না করে বা প্রাসাদ ষড়যন্ত্র তিনি জড়িয়ে না পড়েন বা ভুল প্রিসক্রিপশনের আন্ডারা না পড়ে যান আমি তার প্রতি আস্থা রাখতে চাই

আমার রিপোর্টারদের পাশে থেকেছি আমি নিজ চোখে দেখতে গেছি আমি দেখেছি যখন পুলিশ গুলি করছেন প্রথম দিকে পাশ থেকে দাঁড়িয়ে থাকে বৈশাখী টিভির এক সাংবাদিককে দেখলাম আমি অনেকগুলো টেলিভিশনের সাংবাদিককে দেখছি ওইটারে মারেন ওইটারে মারেন পুলিশকে বলে দিচ্ছে সাংবাদিক ওইটারা মারেন পুলিশ ঠাস করে মারছে থপ করে পড়ে যাচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি অথচ আমি কি করেছি সেই সময়টা পুলিশকে বিভৃত করার চেষ্টা করেছে যখনই পুলিশ গুলি করতে গেছে আমার ক্যামেরাম্যান বলেছে ক্যামেরা দিকে দাঁড়ো

ব্যবহার করেছিলেন যে কারণে তিনি জেলে গেছেন মিডিয়া বন্ধ হয়েছিল কিন্তু সব টিভি ভূমিকা রাখেনি এই সাংবাদিকরা দেখতাম এই সাংবাদিকরা এত চরিত্রহীন আজকে তারা সব দেখবেন যেগুলি আওয়ামী লীগের দোষ সব চেহারা পাল্টে গেছে তো হজরত ইসলামের কথা বলছিলাম যারা তার উপর যারা মনে করছেন যারা সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে গুজব ছড়াচ্ছেন বা তাকে নিয়ে

একটা জিনিস মনে রাখবেন ভারত জিয়া পরিবারকে কখনো বিশ্বাস করে না আর জিয়া পরিবার ভারতকে বিশ্বাস করে না কিন্তু রাজনীতির কৌশলে কখনো কখনো কিছু বিষয় থাকে যেগুলো জামাত করে মানে পর্দার অন্তরালে জামাত করে কারণ রাস্তায় ক্ষমতা বসতে হলে বা প্রতিবেশীদেরকে শান্ত রেখে কিছু করতে হলে অনেক রাজনৈতিক হিসেব নিকেশ থাকে যেটা ব্রাদারহুডের মুর্শি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন বলে এক বছরের মধ্যে জেল এরপর পুরো দলটা ভ্যামিস অনেকে মৃত্যু ফাঁসি হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়ার্ডার কি বলে একটা ইসলামিক দল এত সহজে ক্ষমতা আসতে পারবে না কিন্তু তাকে এর দলের মতো অনেক হিসেব নিকেশ করতে হবে জনাব তারেক রহমানকে ভারত চায় না চায় না চায় বিএনপির অন্য কাউকে তো অনেক রকম হিসেব নিকেশ আছে তারেক রহমানকে নিয়ে কেউ তাকে নিয়ে মন্তব্য আমি একটু চিন্তা করবেন দেশপ্রেমী একটা মানুষকে বিতর্কিত করছেন আমাদের লাভ দেশের লাভ নাকি ষড়যন্ত্রকারীদের লাভ একটা ব্যাপার যে কথাটা শেষ করতে চাই আমি বলবেন আমি বিএনপির দালাল বলছি না সত্যটা বলি আগের দিনে যেমন সত্য বলছি আজকেও সত্য বলছি কালকে বিশ্বাস করছেন আজকে দালাল বলবেন এটা হলো দৌলতের চরিত্র আমি জামাদের জন্য সত্যটা বলি বিএনপির জন্য সত্যটা বলি এই সত্যটা শুনবেন ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন ভুল ভুলে ক্ষমা করবেন আপনারা জানাবেন কোনটা ভুল আমি চাই এই রাষ্ট্রটা সঠিক পথে হাঁটুক এই রাষ্ট্রটা অনেক বিপদের মধ্যে আছে আজকে যে মিডিয়া দেখতে পাচ্ছেন এই মিডিয়াগুলোর চরিত্র নিয়ে আমাদের অনেক কথা বলা আছে এই মিডিয়াগুলো বিএনপির অনেক ভুল আছে ভালো করে খেয়াল করে দেখেন বিএনপির কোনো শক্তিশালী মিডিয়া ম্যান নেই যেটা আওয়ামী লীগের আছে কালচারাল অঙ্গোলে বিএনপি খুব দুর্বল কারণ বিএনপি এই লোকগুলোকে মূল্যন করতে পারে না বিএনপি সবচেয়ে বড় হল তাদের অযোগ্য লোক যারা বেশি তেল মারতে পারে তাদেরকে কাছে রাখেন অনেক মুগাভিমুখ হারিয়ে যাচ্ছে ইলিয়াস কনোকে হারিয়ে গেছে যারা ষোলো বছর লড়াই করেছে এরকম লড়াই কজনই করেছে বলেন আপনারা কিন্তু ইলিয়াস কি কোন ফ্রেমে দেখছেন কেউ দেখছেন না উন তাদের মিডিয়া বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে সরকার কিন্তু কে রয়েছেন যারা গোপন আওয়ামী লীগের সাথে আটাত করেছেন অনেক অর্থ বাগিয়েছেন পাঁচ তারিখের পর শত শত কোটি যাদের মালিক হয়েছেন এরা বিএনপি আওয়ামী লীগও এরা হল সুবিধাবাদী এরা নিজের সুবিধার জন্য সব কোরবানি দেয় সব ধ্বংস করে দেয় এনপি বুঝতে হবে এই মিডিয়ার দখল মানে সব শেষ নয় মিডিয়ার মিডিয়ার মধ্যে এই লোকগুলো আবার কাপড় খুলে আপনাদের বের করে দেবে হাউস থেকে আপনারা যেন আওয়ামী লীগ বের করছেন আওয়ামী লীগ আপনাদের কালকে বের করে দেবে মিডিয়া রাখেন আমার কথাটাই তাহলে কি করবেন মিডিয়ার মধ্যে দেশ আনেন ফ্যাসিজম মানে ফ্যাসিজদের দূর করেন ইন্ডিয়ার যারা রেসপন্স তাদের বিদায় করেন সেকুলার বাইট করেন যারা ইসলাম বিদ্বেষে যারা বিএনপি বা ইসলামী দলগুলোর মধ্যে আপনাদের মিডিয়া কেন্দ্রিক অনেক চিন্তা করতে হবে আপনাদের সমালোচনা করলে আপনারা তাদেরকে বট বলবেন তাদেরকে বলবেন অমুক দলের সমর্থক না সমালোচনা সহ্য করতে হবে সবচেয়ে বড় জিনিস যে সমালোচনা সহ্য করতে না পারে সে সহ্যতে পারে না বিএনপির মিডিয়াটা খুব উইক প্রচুর বিধারী সাংবাদিক আছে তারা মতো লোকেরা তারা আজকে বিএনপির সমালোচনা করছে না তাদেরকে বলেন বিশ্বাসঘাতক মাহমুদুর রহমানের অবদান কি ব্র্যান্ড করে না বিএনপি কেন করবে আরেকজনকে যাকে মানুষ চিনেই না যার প্রতি ন্যূনতম আস্থা নেই আজকে মনেডিপ তৈরিতে বিএনপি পিছিয়ে পড়ছে কারণ কি নির্ভরদেরকে দূর করে দিচ্ছে

নিয়ে আমাদের অনেক কথা ছিল আজকে লাইভার লম্বা করতে চাই না মাহমুদুর এই বক্তব্যের পর আমি বিশ্বাস করি তারেক রহমান শুনতে চাইবেন অনেকের কথা আমি বিশ্বাস করতে চাই দলের মধ্যে যারা হাইব্রিড আছেন লুটেরা আছেন চাঁদাবাজ আছেন এরা কখনো দলকে উপকৃত করতে পারে না তারেক রহমানের উচিত অনেকে ডেকে তাদের কথা শোনা এবং নোট করা কাটটা কতটুকু শোনা উচিত বোঝা উচিত সেটা তিনি ভালো বোঝেন অবশ্যই দেশপ্রেমীকে তার পাশে রাখতে হবে দেশপ্রেমিকরা বিশ্বাসঘাতক হয় না যদি জিয়াউর রহমান সেদিন চট্টগ্রামের না যেতেন তাকে বলা হয়েছে তিনি তিনিছিলেন একটি মেটাতে বলা হয়েছে সেখানে যায় না ইন্টেলিজেন্স তথ্য তার কাছে ছিল তিনি ছুটে গেছেন তিনি অন্য করছেন আমাকে আমার দেশের মানুষ মারবে সেনাবাহিনী আমাকে মারবে তিনি জীবন দিয়েছেন আজকে দেখেন জিয়াউর রহমানের উপর কয়টা বই আছে শেখ মুজিব শেখ হাসিনার জন্য বইয়ের ছড়াছড়ি বিএনপি টি মেধাবী লেখক নেই না তাদেরকে মুম্বাই অভাব আছে তাদের বইগুলো সামনে আনার অভাব আছে শেখ হাসিনাকে তেল মারার লোক অনেক আছে কিন্তু বিএনপি কে শুধু ক্ষমতায় বসানোর জন্য অনেকে অনেক কথা বলছে ভেতরে কজন বিএনপির লোক আছে একটু খুঁজে দেখতে হবে বিএনপি তার সঠিক পথে যদি হাঁটতে পারে শেখ হাসিনার মতো কোন তাবেদার লোক লাগবে না শুধু দেশপ্রেমিকদের নিয়ে যদি বিএনপি হাঁটতে পারে তাদের পাশে রাখতে পারে জনার তারেক রহমান আমার মনে হয় বিএনপি ভুল পথে আর হাঁটবে না বিএনপি যথেষ্ট সমালোচনা করিয়েছে বিগত সময় এবং বর্তমান সময় আর সেই সুযোগটা জামাতের পক্ষে ভোট বাড়ছে এবং জামাতের বলবো বিএনপি ভালো রাখতে হবে কারণ জামাত এবং বিএনপির মধ্যেই একটা শক্ত অটবন্ধন এটা আগামী দিন দেশকে সামনের দিকে নিতে পারে কারণ জামাত আমার বিশ্বাস অনুযায়ী যদি তারা ইসলামিক রাজনীতি করে তাদের একটা আদর্শিক জায়গা আছে তারা বিশ্বাসঘাতক না যেটা বেগম জিয়া বলেছিলেন দীর্ঘ প্রায় দেড় যুগ বিস্তনীয় যুগ অনেক লড়াই সংগ্রামের পরও তাদের বন্ধন ছিঁড়ে যায়নি আমার মনে হয় আগামীর রাষ্ট্র পরিচালনায় এই প্রধান দল দুটো যদি ঠিক থাকে দেশ সঠিক পথে চলে